এই যে বোমা বিস্ফোরণ, তার মধ্য দিয়ে 7-8 জন মারা যাচ্ছে, প্রায় 150 জন আহত। প্রথমেই গ্রেপ্তার করা হয়েছিল কয়েকজন মুসলমানকে। এনআইএ 2011 সালে তাদের তদন্তভার নেওয়ার পর বলছে ওই মুসলমানদেরকে ছেড়ে দেওয়া হোক, কারণ এই বোমা বিস্ফোরণে সংঘ পরিবারের হাত। যে হেমন্ত কারকারের গায়ে যে বুলেটটা পাওয়া গেল, যে বুলেটগুলো পাওয়া গেল, সেগুলো একটাও ওই পাকিস্তানি যে টেররিস্টরা ধরা পড়লো এবং যারা ওই আক্রমণটা করেছিল তাজ বেঙ্গলে, তাদের বুলেটের সঙ্গে খাপ খাচ্ছে না। প্রজ্ঞা ঠাকুর, অসীমানন্দ, পুরোহিত, সুনীল যোশী, এরা সন্ত্রাস, দয়ানন্দ পাণ্ডে, এরা সকলেই সন্ত্রাসবাদী হিসেবে বারবার এটিএস, এনআইএ বলেছে এবং তার বিভিন্ন তথ্য পর্যন্ত দিয়েছে, প্রমাণ পর্যন্ত দিয়েছে, এবং তার জন্য হেমন্ত কারকারেকে শহীদ পর্যন্ত হতে হয়েছে। আর আজকে ভারতরত্ন, আমাদের ভারতবর্ষের গর্ব হেমন্ত কারকারে, তার ওপর দোষ চাপিয়ে অমিত শাহরা বলছে, এনআইএ বলছে যে সেই সময় নাকি এটিএস ইচ্ছা করে হিন্দুদেরকে সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে, অর্থাৎ এই প্রজ্ঞা ঠাকুর, এই অসীমানন্দ, এরা আরএসএস সংঘ পরিবারের এক একজন ঘোষিত সন্ত্রাসবাদী। এদের বিরুদ্ধে নাকি ইচ্ছা করে আরডিএক্স পুঁতে এদেরকে সন্ত্রাসবাদী হিসেবে গ্রেপ্তার করা হয়েছিল। শহীদ হেমন্ত কারকারেকে আজকে তারা কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। তাহলে আদালত কি অসীমানন্দের এই জবানবন্দি যেটা ক্যারাভানে বেরোলো, ক্যারাভানের সম্পাদককে কি অ্যারেস্ট করেছে? আদালত বলেছে এটা তুমি মিথ্যে কথা ছাপিয়েছ? তেহেলকার সম্পাদককে কি গ্রেপ্তার করেছে? সেটা না করে অসীমানন্দ অতগুলো নাম বলে দিল, কালসাংড়ে থেকে শুরু করে ইন্দ্রেশ কুমার থেকে শুরু করে ডাঙ্গে থেকে শুরু করে সন্দীপ ডাঙ্গে থেকে শুরু করে এতগুলো নাম বলে দিচ্ছে, সুনীল যোশীর নাম বলে দিচ্ছে, সেই লোকটা আবার মারা যাচ্ছে। এগুলো কি মাথায় রেখেছিল আদালত, এনআইএর বিশেষ আদালত, এনআইএ? অথচ আমরা বাস্তবে কি দেখেছি? আমরা বাস্তবে দেখেছি যে দয়ানন্দের কম্পিউটার থেকে, দয়ানন্দ পাণ্ডের কম্পিউটার থেকে, এবং তারপরে অসীমানন্দ, যে আবার হুগলির ছেলে, সেই অসীমানন্দ ক্যারাভান পত্রিকা শুধু নয়, এনআইএর কাছে শুধু নয়, ম্যাজিস্ট্রেটের কাছে শুধু নয়, আমরা দেখলাম তেহেলকাতে পর্যন্ত তার গোটা ইন্টারভিউটা, সে যা যা জবানবন্দি দিয়েছিল সেগুলো পর্যন্ত আমরা দেখতে পেয়েছি, সে স্বীকার করেছিল। এবং যেটা আমরা দয়ানন্দের কম্পিউটার থেকেও জানতে পেরেছিলাম যে 2003 থেকে 2008 পর্যন্ত ভারতবর্ষে যে 17টা বোমা বিস্ফোরণ হয়েছিল, যার মধ্যে মালেগাঁও একটি, যার মধ্যে সমঝোতা এক্সপ্রেস একটি, যার মধ্যে আজমির শরীফ একটি, যার মধ্যে ওই তোমার মক্কা মসজিদ হায়দ্রাবাদের একটি, এই 17টা জায়গায় বোমা বিস্ফোরণ করেছিল ওরা, ওরা প্ল্যান করেছিল। অসীমানন্দ বলছে তার নিজের জবানবন্দিতে, যেটা ওই ক্যারাভান পত্রিকা এবং তহেলকাতে বেরিয়েছে।
পরে তার সেটা অস্বীকারও করেছে।
করবেই।
সে নিজে স্বীকার করেছে, সে নিজে এটা বলেছে যে আমরা আজমির শরীফ কেন বাঁচলাম, আমরা আজমির শরীফ এটা বাঁচলাম এই জন্য যে সেখানে হিন্দুরাও আজকাল যাচ্ছে, আমরা হিন্দুদেরকে ভয় পাওয়াতে চাইলাম যে ওখানে আর যেও না, আমরা ওখানে এই জন্য বোমা বিস্ফোরণ করলাম। আমরা কেন মক্কা মসজিদে করলাম না, ওখানে নিজামরা এক সময় পাকিস্তানে যেতে চেয়েছিল, সেই জন্য আমরা আজকে 2003 থেকে 2008-এর মধ্যে আমরা বোমা বিস্ফোরণ করলাম যাতে করে সেই নিজামের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া যায়। আমরা সমঝোতা এক্সপ্রেসে কেন করলাম না, সেখানে বেশিরভাগ পাকিস্তান থেকে নাগরিকরা ভারতবর্ষে আসছে। আমরা কেন মালেগাঁওতে করলাম না, সেটা হচ্ছে মুসলমানরা সেখানে বেশি থাকে। এবং আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এটিএস থেকে বলা হচ্ছে এবং এনআইএ 2014 সালে পট পরিবর্তনের পর, তার আগে এনআইএ নিজে বলছে 2011 সালে এটিএস এর কাছ থেকে এনআইএ এই গোটা কেসটা তাদের হাতে আসে, এনআইএ এর হাতে আসে। এবার এনআইএ তখন বলছে যে প্রথমে এই বোমা বিস্ফোরণের পর মালেগাঁওতে দুবার বোমা বিস্ফোরণ হয়েছিল, একটা 2006 সালে, একটা 2008 সালে। এই যে বোমা বিস্ফোরণ, তার মধ্য দিয়ে 7-8 জন মারা যাচ্ছে, প্রায় 150 জন আহত। প্রথমেই গ্রেপ্তার করা হয়েছিল কয়েকজন মুসলমানকে। এনআইএ 2011 সালে তাদের তদন্তভার নেওয়ার পর বলছে ওই মুসলমানদেরকে ছেড়ে দেওয়া হোক, কারণ এই বোমা বিস্ফোরণে সংঘ পরিবারের হাত। তারা বলছেন সেটা হচ্ছে যে আমরা তথ্য দিয়ে দেখছি, এবং তোমরা শুনলে অবাক হবে যে শুধুমাত্র দয়ানন্দের কম্পিউটার নয়, শুধুমাত্র অসীমানন্দের ওই জবানবন্দি নয়, আমরা দেখতে পাচ্ছি যে যখন 2008 সালে দ্বিতীয়বার মালেগাঁওতে বোমা বিস্ফোরণ হচ্ছে সেপ্টেম্বর মাসে, আর নভেম্বর মাসে মুম্বাইতে সন্ত্রাসবাদী আক্রমণ হচ্ছে তাজ হোটেল। এবং সেই সন্ত্রাসবাদী আক্রমণের পরিপ্রেক্ষিতে হেমন্ত কারকারে সহ এটিএস কয়েকজন প্রধান সেখানে যাচ্ছে এবং তারা শহীদ হচ্ছে। দেখা যাচ্ছে এটিএস এবং এনআইএ বলছে যে আমরা 10-12 ঘন্টা এই যারা পাকিস্তানি সন্ত্রাসবাদী LET, তাদের মধ্যে কথোপকথন আমরা 10 ঘন্টা আমরা রেকর্ড করেছি এবং সেই 10 ঘন্টা কথোপকথনগুলো এখনো পাওয়া যায়। আপনারা টেররিস্টরা নিজেদের মধ্যে, পাকিস্তান এবং যারা এখানে আক্রমণ করতে আসছে তাদের মধ্যে একজন ছিল সোহেল, একজন ছিল ইসমাইল, কাসবের কথা তো আমরা জানি।
কাদের সঙ্গে?
এই 10-12 ঘন্টা যে তারা নিজেরা কথা বলছে যে কোথায় করলে, তোমাদেরকে ওই সময় ওখানে যেতে বলা হয়েছিল, ওই সময় ওখানে, ন্যাচারালি যা হয়, যেটাকে বলে হ্যান্ডলার এবং ওখানে যারা টেররিস্ট যারা মাথা বসে আছে, এই 10-12 ঘন্টা রেকর্ড করে তারা দেখছে যে সেখানে তারা নিজেরাও একটু অবাক হচ্ছে যে আমরা তো ওই জায়গাতে যাচ্ছি না, মানে যে জায়গাতে হেমন্ত কারকারে এবং তার সঙ্গে আরো দুজন এটিএস এর লোক তারা শহীদ হচ্ছেন, কি রঙ্গভূমি নাকি এটা মোড় আর কি, রাস্তার মোড়, যেখানে ওরা বারবার ওদেরকে পাঠানো হচ্ছে। এবং এনআইএ এটা স্বীকার করছে যে কামত হাসপাতালে যে গুলিটা চলেছিল, কামত হাসপাতাল সম্ভবত নামটা, ওই হাসপাতালে যে ওই একই দিনে পরপর পরপর গুলি চলছে, তো টার্মিনাসে চলছে, তোমার শিবাজি টার্মিনাসে চলছে, হাসপাতালে চলছে, তার সঙ্গে একটা সরি তাজ বেঙ্গলে চলছে, তার সঙ্গে একটা হাসপাতালেও চলছে, আবার যেখানে হেমন্ত কারকারেরা মারা গেছে ওখানেও চলছে। এনআইএ বলছে যে ওই হাসপাতাল ওই চত্বরে যারা গুলি চালিয়েছে তারা মারাঠিতে অনর্গল কথা বলেছে, তারা মোটেই মুসলমান নয়। তার মানে এই যে তথ্যগুলো সেই সময় ধরা পড়লো, রাতারাতি হাপিস হয়ে গেল। আমরা জানি যে একটা তথ্য ধরা পড়লে, যেমন আমরা পার্থ চ্যাটার্জি দেখি, অমুক দেখি, তমুক দেখি, একটা তথ্য ধরা পড়লে সাথে সাথে সেটা নিয়ে তদন্ত হয়, মিডিয়াতে রোজ সেটা নিয়ে আলোচনা হয়। এই আলোচনাগুলো কিন্তু আমরা কেউ শুনতে পাইনি যে আচ্ছা হেমন্ত কারকারের শরীরে এই যে বুলেটটা পাওয়া গেল সেটা কেন পাকিস্তানি টেররিস্টদের বুলেটদের সঙ্গে মিলল না, কেন যারা হাসপাতালে গুলি চালালো তারা মারাঠিতে অনর্গল কথা বলছিল, কেন এরকম দেখা গেল? সেটা হচ্ছে হেমন্ত কারকারে যে ছিল এই পুরো গোটা যে গ্রেপ্তারটা করেছিল, যে 2006 থেকে এই 2008 পর্যন্ত তিনি যতদিন বেঁচে ছিলেন এই গোটা সময়টা তিনি বারবার বলেছেন যে আরএসএস ভারতবর্ষের বিভিন্ন বোমা বিস্ফোরণের পেছনে তাদের হাত আছে। তিনি গ্রেপ্তার করছেন প্রজ্ঞা ঠাকুর, তখন সে ছাত্র, তিনি গ্রেপ্তার করছেন পুরোহিত। শুধুমাত্র তাই নয়, রিটায়ার্ড মিলিটারি মেজর তারা এর সঙ্গে যুক্ত, এবং লেফটেন্যান্ট কর্নেল কি যেন নাম, পুরোহিত, সে বোধহয় লেফটেন্যান্ট কর্নেল পুরোহিত না উপাধ্যায় কেউ একটা। তো এ হচ্ছে টাকা জোগাড় করছে, এ হচ্ছে ফিনান্স মানে টাকা কালেক্ট করার লোক, এদের সবাইকে গ্রেপ্তার করছে। এই লোকটাকে পদ থেকে সরিয়ে দিল। অসীমানন্দ যে সুনীল যোশীর নাম করেছিল, অসীমানন্দ কিছু নেতার নাম করেছিল, কাল সাংরে, আরএসএস এর নেতা কাল সাংরে, ডাঙ্গে, তোমার ইন্দ্রেশ কুমার, এরকম আরএসএস এর একেবারে টপ লেভেলের নেতার নাম করেছিল, যারা প্ল্যান করেছিল যে ভারতবর্ষে আমাদের বোমা বিস্ফোরণ করতে হবে বিভিন্ন জায়গায়। কিন্তু এই যে অ্যাক্টিভ মানে যারা যে স্কোয়াডের যে নেতা, যে লিড করেছিল বোমা বিস্ফোরণে, সে হচ্ছে সুনীল যোশী। সেই সুনীল যোশী কেউ পদ থেকে সরিয়ে দেওয়া হলো। রাজস্থান পুলিশ স্বীকার করলো যে সুনীল যোশীকে 2009 সালে গুলি করে মারা হলো, এবং সেটা ওদের ভেতর থেকেই মেরেছে। ঠিক যেরকম হারিন পান্ধিয়া গুজরাটে আমরা জানি, তার লাশ পাওয়া গেল, যে লোকটা নরেন্দ্র মোদীর মুখ্যমন্ত্রিত্বের প্রতিযোগী ছিল এবং অনেকটা এগিয়েই ছিল। তাহলে কথাটা এটা, সেটা হচ্ছে যে ভারতবর্ষে 10 বছর ধরে যারা বোমা 6 বছর ধরে যারা বোমা বিস্ফোরণ করলো, যারা 17টা বোমা বিস্ফোরণ করলো, যারা ভারতবর্ষে আরএসএস যে মহাত্মা গান্ধীকে হত্যা করলো, সে সন্ত্রাসবাদী হিসেবে তাকে চিহ্নিত করতে এই যে প্রক্রিয়াটা দীর্ঘদিন ধরে চলল, 2008 থেকে আজকে 2025, 2014-র মধ্যে যদি এই তদন্ত শেষ হতো, কংগ্রেস জমানার মধ্যেই যদি এই তদন্ত শেষ হতো, যদি এটিএস এর মধ্যে, এনআইএ এর মধ্যে আরএসএস এর কিছু চর ঢুকে না থাকতো, তাহলে কিন্তু আজকে আরএসএস সন্ত্রাসবাদী হিসেবে এই যে দোষীরা যারা সন্ত্রাসবাদী, এবং আমাদের ভাবতে অবাক লাগে যে কি করে এরকম আশ্চর্য ঘটনা ঘটলো, ঠিক যেদিনকে পাকিস্তানি টেররিস্টরা কাসবরা তাজ আক্রমণ করছে, ঠিক সেদিনকে একই সময় কিভাবে ওরা প্রস্তুত থাকলো, কিভাবে মারাঠি যারা বলছে তারা প্রস্তুত থাকলো কামত হাসপাতালে গুলি চালাতে, তারা কিভাবে প্রস্তুত থাকলো যে আজকের দিনটাই সবচেয়ে ভালো দিন হেমন্ত কারকারেকে সরানো। লোকে জানবে যে পাকিস্তানি টেররিস্টদের হাতে মারা গেছে লোকটা। তাহলে ওই হেমন্ত কারকারে, তার কিন্তু মৃত্যুর এখনো পর্যন্ত কোনো তদন্ত হলো না। একটা বই পর্যন্ত লেখা হয়েছে, who killed Hemant Karkare. RSS এর মতো একটা সন্ত্রাসবাদী দলকে আবার ক্লিন চিট দেওয়ার চেষ্টা করা হলো। অনেকেই বলছে তারা আবার হাইকোর্টে যাবে, নিশ্চয়ই যাবে, ভারতবর্ষের আইন আদালত সুপ্রিম কোর্ট হাইকোর্টে যাওয়া উচিত। কিন্তু আজকে এটা কালো দিন, সন্ত্রাসবাদী দলকে সন্ত্রাসবাদী না বলার একটা সাংস্কৃতিক দল হিসেবে আরএসএস, গান্ধী মৃত্যুর পর তাকে নিষিদ্ধ করা হয়েছিল, নেহেরু এবং প্যাটেল দুজনে মিলেই নিষিদ্ধ করেছিল, এবং তারপরে গোলওয়ালকার নেহেরু এবং প্যাটেলকে ফোন করে করে, ফোন করে করে, দুজনকেই ফোন করে করে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে না, আমরা আর রাজনীতি করবো না, আমরা সাংস্কৃতিক সংগঠন হব। তারপরে ইন্দিরা গান্ধী আবার নিষিদ্ধ করেছিল, তাই জন্য তো ওদের ইন্দিরা গান্ধীর ওপর এত রাগ। দেখলে না এই তোমার জরুরি অবস্থার দিন নরেন্দ্র মোদী সমস্ত রাজ্য সরকারকে বলল যে আজকের দিনটা সংবিধান ধ্বংস দিবস হিসেবে ঘোষণা করতে হবে। কেন? কারণ ইন্দিরা গান্ধী যে ওদের নিষিদ্ধ করেছিল, ভারতবর্ষের তিনটে শত্রুর মধ্যে একটা শত্রু আরএসএস হিসেবে ওদেরকে নিষিদ্ধ করেছিল, এবং ওই সময় নিষিদ্ধ করার ফলে এরা তো সবাই ভীতু। সন্ত্রাসবাদী মানে তো এরকম নয় যে নিজের জান দেবে, সুইসাইড স্কোয়াড হয়ে নিজের জান দেবে, এত সাহস ওদের নেই। দেখছো না অসীমানন্দকে একটু প্রশ্ন করা হলো, সব বড় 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 সব কথা লোকের একেবারে নেতাদের একেবারে নাম নিয়ে বসে থাকলো।
তাহলে কংগ্রেস কি করলো? 2008 সালে ঘটনা ঘটলো, 2014 সাল অবধি কংগ্রেস ক্ষমতায় ছিল। তারা এই সময় তদন্ত শেষ করে, এনআইএ হোক বা ইন্টেলিজেন্স ব্যুরো হোক, তারা তদন্ত শেষ করে কেন দোষীদের সাজা দিতে পারলো না?
তাই তো, তার মানে ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে যে কংগ্রেস কেন আরএসএস কে নিষিদ্ধ করতে পারলো না, এই প্রশ্নটা তো আছেই। আজকে তো ভারতবর্ষের গণতান্ত্রিক মানুষকে এই প্রশ্নটা তুলতে হবে যে আরএসএস সন্ত্রাসবাদী দল, একে নিষিদ্ধ করতে হবে। যদি করতে পারতো তাহলে নিশ্চয়ই, যদি ইন্দিরা গান্ধীর ওই যে নিষিদ্ধ করেছিলেন সেটা যদি আর প্রত্যাহার করা না হতো, তাহলে নিশ্চয়ই আজকে এই সুযোগটা পেত না। নিশ্চয়ই প্রণব মুখার্জি শেষ জীবনে আরএসএস এর সভায় চলে গেলেন, সেটা নিশ্চয়ই আমাদের কাছে, মানে আরএসএস এর মানে নাগপুরে একেবারে হেড অফিসে গিয়ে ওখানে ওদের সবাই গিয়ে বসে থাকলেন, সেটা নিশ্চয়ই আমাদের কাছে দুঃখজনক। তাহলে কথাটা এটা, সেটা হচ্ছে যে আজকে সন্ত্রাসবাদী দল হিসেবে আরএসএস কে ক্লিন চিট দেওয়া হলো এবং সেটাকে আজকে অমিত শাহরা রাজ্যসভায় এই প্রশ্নটা তুলে আনলো যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। আমরাও বলি সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। প্রজ্ঞা ঠাকুর সন্ত্রাসবাদী, তার টাইটেল ঠাকুর না খান আমরা দেখতে যাব না।
এখনো তাকে কেন সন্ত্রাসবাদী বলছেন? আদালত থেকে যখন সে বেকসুর খালাস পেয়ে গেলেন, তখনও কি তাকে সন্ত্রাসবাদী বলা আইনসম্মত?
তার মানে তো ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে আদালত থেকে আমরা দেখতে পেলাম যে অসীমানন্দ এই কেসটা এবং তারপরে এই গোটা কেসটাতে অন্তত গুরুত্বপূর্ণ 7-8 জন সাক্ষী, তাদের জবানবন্দি হাপিস হয়ে গেল। আদালত মামলাটা দেবে কি করে? আদালতের ভেতরে ওই রোহিণী সালিয়া, যিনি প্রসিকিউটর, যাকে এনআইএ এর প্রধান বলেছিলেন যে গো সফট, তাকে বলেছিলেন এনআইএ এর প্রধান যে আপনি এখন একটু তদন্তটা একটু হালকা দিন, একটু হালকা দিন। তাহলে আদালত এই যে হালকা দিতে বলছে প্রসিকিউটরকে, এটা কি তাদের রায়ের ক্ষেত্রে মাথায় রেখেছিল? আদালত কি মাথায় রেখেছিল যে 7-8 জন গুরুত্বপূর্ণ সাক্ষীর জবানবন্দি হাপিস হয়ে গেছে? এটা কি আদালত মাথায় রেখেছিল? আদালত কি মাথায় রেখেছিল হেমন্ত কারকারের শরীর থেকে কাসাবদের বন্দুকের কোনো বুলেট পাওয়া যায়নি? আদালত কি মাথায় রেখেছিল অসীমানন্দের জবানবন্দি? অসীমানন্দ যে বলছে ওটা মিথ্যে কথা, ওরা তো সবসময় বলে মিথ্যে কথা, খুন করে কে আর বলে আমি সত্যি খুন করেছি? এটা কি পেহেলগাঁওতে যাদেরকে মারা হলো তারা কি বলেছিল আমি মেরেছি? তাহলে আদালত কি অসীমানন্দের এই জবানবন্দি যেটা ক্যারাভানে বেরোলো, ক্যারাভানের সম্পাদককে কি অ্যারেস্ট করেছে? আদালত বলেছে এটা তুমি মিথ্যে কথা ছাপিয়েছ? তেহেলকার সম্পাদককে কি গ্রেপ্তার করেছে? সেটা না করে অসীমানন্দ অতগুলো নাম বলে দিল, কালসাংরে থেকে শুরু করে ইন্দ্রেশ কুমার থেকে শুরু করে ডাঙ্গে থেকে শুরু করে সন্দীপ ডাঙ্গে থেকে শুরু করে এতগুলো নাম বলে দিচ্ছে, সুনীল যোশীর নাম বলে দিচ্ছে, সেই লোকটা আবার মারা যাচ্ছে। এগুলো কি মাথায় রেখেছিল আদালত? এনআইএর বিশেষ আদালত? এনআইএর বিশেষ আদালত কি ম্যাকোকা, মানে অর্গানাইজড ক্রাইমের যে সংস্থা, সেই ম্যাকোকাতে যে জবানবন্দিগুলো দিয়েছিল সেগুলো আদালত মাথায় রেখেছিল? নাকি মোদির আমলের আর সমস্ত কিছুর মতো, ইডির মতো, নির্বাচন কমিশনের মতো, আজকে নির্বাচন কমিশন যেরকম রায় দিচ্ছে, এসআইআর করছে, ঠিক সেরকমই আজকে এনআইএও ওদের একেবারে কি বলবো, ওদের অনুচরে প্রমাণিত হচ্ছে, ওরা যা বলছে সেটাই করছে।
কিন্তু কিছুদিন আগেই যখন এনআইএ চার্জশিট দিল এবং আদালতে এই দোষীদের ফাঁসির সাজার দাবি করলো, সেই সময়ে বর্ণালী মুখার্জি PPN বাংলাকেই বলেছিল যে এনআইএ ভালো কাজ করছে এবং তারা যে কাজ করছে, যে ফাঁসির সাজা চাইছে সেটা যাতে হয় সেই দাবি আপনিও রাখছেন, আমরা রাখছি।
আমরা তো আশা করেছিলাম, আমরা তো আশা করেছিলাম।
সেই দিন এনআইএ ভালো, আজকে এনআইএ খারাপ, এটা কি করে হতে পারে?
তার মানে স্বাভাবিক, তার মানে এনআইএ 2014-র আগে ভালো ছিল, যখন তারা অন্তত এই কথাটা বলতে পেরেছিল যে শুধুমাত্র মুসলমানরা এর পেছনে নেই, মারাঠিরা ওখানে গুলি চালাচ্ছে, তার মানে এর পেছনে হিন্দুরা আছে। আমরা দয়ানন্দ পান্ডের কম্পিউটার থেকে এটা পেয়েছি যে ওরা মিটিং করেছে, তার মানে এর পেছনে হিন্দুরা আছে। সন্ত্রাসের কোনো রং হয় না, কোনো ধর্ম হয় না। আমরা আশা করেছিলাম যে এনআইএ একটা নিরপেক্ষ কথা বলবে। এর মাঝে যখন এনআইএ থেকে এরকমও কথা উঠলো যে ফাঁসি আমরা চাই, তার মানে আমরা আশা করেছিলাম যে এনআইএ এর মধ্যে যে নিরপেক্ষ যে স্বরগুলো আছে, নিশ্চয়ই আছে। এনআইএ মানে তো আর একটা লোক নয়, এনআইএ মানে অনেক অফিসার। নিশ্চয়ই সেই অফিসারদের মধ্যে একটা নিরপেক্ষ স্বর আছে যারা চাইছিল নিরপেক্ষ তদন্ত। আমরা আশা করেছিলাম যে নিরপেক্ষ তদন্তটা হবে, আমরা প্রশংসা করেছিলাম, আমরা আশার দৃষ্টিতে তাকিয়েছিলাম। শেষ পর্যন্ত আমরা দেখলাম সেই নিরপেক্ষ স্বর হেরে গেল, আর ওই মোদিদের, অমিত শাহদের যে সন্ত্রাসবাদী স্বর, সেটা আজকে জিতে গেল। এটা আমাদের দেশের পক্ষে অত্যন্ত লজ্জার।
মানে আপনি কি কোথাও গিয়ে বলতে চাইছেন যে এই যে ফাঁসি সাজা চাওয়া হচ্ছিল এনআইএর তরফ থেকে, এটা আসলে একটা চিত্রনাট্যের অংশ দেখানো হচ্ছিল?
না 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 না, আমি বলছি ওটা মানুষের যে গণতান্ত্রিক চেতনার একটা বহিঃপ্রকাশ ঘটছিল। তার মানে এনআইএ এর মধ্যে এই থেকেই তো স্পষ্ট যে এরা সন্ত্রাসবাদী। তার মানে কি এরা সন্ত্রাসবাদী বলে এনআইএ এর মধ্যে একটা অংশ এই কথাটা বলছে যে ওদের আমরা ফাঁসি চাই, আর এনআইএ এর আর একটা অংশ যেভাবেই হোক এই স্বরটাকে ধামাচাপা দিয়ে দিল। হতে পারে তাদের এর ফলে দাম বাড়লো, হতে পারে যে তাদের নিশ্চয়ই দর কষাকষি হয়েছে, নিশ্চয়ই বিনা পয়সায় কেউ এই ধরনের ধর্মনিরপেক্ষ স্বরকে ধ্বংস করতে পারে না, এরকম একটা বাস্তবকে চোখের আড়ালে নিয়ে যেতে পারে না। আজও পর্যন্ত চর্চা হলো না কোনো মিডিয়াতে এইগুলো নিয়ে যে হেমন্ত কারকারে কি করে মারা যাচ্ছে, অসীমানন্দ যেগুলো বললো সেগুলো কতটা সত্যি কতটা মিথ্যা। দীর্ঘ 17 বছর ধরে একটা মামলা চলছে ভারতবর্ষে, 17টা বোমা বিস্ফোরণ 2008 থেকে আজকে 2025। তাহলে কথাটা হচ্ছে এনআইএ এর মধ্যে এই যে গণতান্ত্রিক স্বরটা ছিল, গণতান্ত্রিক স্বর মানে কি, যে যারা সত্যি কথাটা বলার চেষ্টা করছিল তাদের মুখটাকে চেপে দেওয়া হলো। কত টাকার বিনিময়, কত দর কষাকষি হলো সেটা আমরা বলতে পারবো না।
দিদি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি বলছেন যে কংগ্রেসকে এবার সকল হিন্দু, সকল ভারতীয়দের কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তারা হিন্দুদের অপমান করার জন্যই মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে এই যে যাদের গ্রেপ্তার করা হচ্ছিল, যে সমস্ত হিন্দুদের এবং আরএসএসকে বদনাম করা হচ্ছিল, সেটা আসলে হিন্দু ধর্মকে অপমান করা হয়েছে, দেশবাসীকে অপমান করা হয়েছে। তাই কংগ্রেসের উচিত প্রকাশ্যে সবার কাছে ক্ষমা চাওয়া।
মালেগাঁও বিস্ফোরণটা তাহলে কারা করলো?
সন্ত্রাসের তো কোনো ধর্ম হয় না। আদিত্যনাথ যোগীর এটা জানার কথা যে আমি যদি প্রজ্ঞা ঠাকুরকে গ্রেপ্তার করি, সে হিন্দু নয়, সে সন্ত্রাসবাদী। আমি যখন কাসবকে গ্রেপ্তার করেছি, সে মুসলমান নয়, সে সন্ত্রাসবাদী। আমি যখন পুরোহিতকে গ্রেপ্তার করেছি, সে হিন্দু নয়, সে সন্ত্রাসবাদী। আমি যখন নাথুরাম গডসেকে ফাঁসি দিয়েছি, সে হিন্দু নয়, সে সন্ত্রাসবাদী। আমি যখন গিলানিকে গ্রেপ্তার করেছি এবং তাকে ফাঁসি দিয়েছি, তখন সে মুসলমান নয়, সে সন্ত্রাসবাদী। এটাই তো আজকে আমরা বলি যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না।
একদম। হুম।
তাহলে আজকে হিন্দু সন্ত্রাসবাদের ওই যে টাইটেলগুলো দেখে ওরা হিন্দু বলছে কেন? তাহলে মালেগাঁও বিস্ফোরণটা কারা করলো? ঈশ্বর এসে করে গেল? কে করলো? কারা করলো? মুসলমানরা তো করলো না, হিন্দুরাও বাদ চলে গেল, তাহলে কারা করলো? সেই তদন্ত কবে, আমরা সেই রহস্য কবে উন্মোচিত হবে? নাকি ওটা ধামাচাপা পড়ে গেল? নাকি ওটা ধামাচাপা পড়ে গেল? ভারতবর্ষে একটার পর একটা গান্ধী হত্যা করছে সাভারকার, সাভারকার টাকা তুলে বন্দুক তুলে দিচ্ছে নাথুরাম গডসেদের হাতে। তাহলে সেই নাথুরাম গডসের ফাঁসি হলো, সে কি হিন্দু? তাহলে অমিত শাহ এবং আমাদের আদিত্যনাথ যোগী কার কাছে ক্ষমা চাইবে? তারা এখনো পর্যন্ত সাভারকারকে তাদের নিজেদের দেবতা, তাদের নিজেদের গুরু হিসেবে স্বীকার করে। তারা কার কাছে ক্ষমা চাইবে? বিরোধীরা ক্ষমা চাইবে মানে? বিরোধীরা সত্যি কথা বলতে পারবে না? বিরোধীরা বলতে পারবে না নাথুরাম গডসে হত্যা করেছে? নাথুরাম গডসে হিন্দু বলে বলতে পারবে না? গান্ধীও তো হিন্দু, এক হিন্দু আর এক হিন্দুকে হত্যা করেছে, আমরা বলতে পারবো না ও খুনি? আমরা বলতে পারবো না যে ওখানে ওই যে কি ব্রজভূষণ, যে লোকটা কুস্তিগীরদের সঙ্গে ব্রিজভূষণ, কালকে বলবে যে না হিন্দু ধর্ষক হলে আর ওদের নাম করা যাবে না।
ব্রিজভূষণ।
আমরা বলতে পারবো না যে ও হিন্দু? ক্ষমা চাইতে হবে যে কেন হিন্দুকে ধর্ষক বলছো, হিন্দুকে কেন দাঙ্গাবাজ বলছো, হিন্দুকে কেন খুনি বলছো, হিন্দুকে কেন সন্ত্রাসবাদী বলছো। এগুলো খোলাসা হোক, এগুলো আলোচনা হোক, মিডিয়াতে আসুক। এই যে যে তথ্যগুলো অসীমানন্দ দিয়েছে, যে তথ্যগুলো এনআইএ পেয়েছিল, সেগুলো নিয়ে মিডিয়াতে আলোচনা হোক। বারবার তো বলছি কথাটা, দয়ানন্দের কম্পিউটার থেকে যা যা পাওয়া গেল সেগুলো নিয়ে মিডিয়াতে আলোচনা হোক। ওই 2003 থেকে 2008 পর্যন্ত আজমির শরীফে কারা বোমা বিস্ফোরণ করলো, কারা সমঝোতা এক্সপ্রেসে বোমা বিস্ফোরণ করলো, এগুলো নিয়ে আলাপ আলোচনাগুলো হোক। ধামাচাপা পড়ে গেল।